তো হ্যালো বন্ধুরা, গেমিং কিং ডিজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো কমেন্টে জানিয়ে যাবা। এই প্রথমেই আমাকে নক করে দিচ্ছে, এরে যে কি করব আমি ভাই, এখন আমি বুঝতে পারতেছি না। এরে তো আমি খাইছি, এরে আর আস্ত রাখবো না। কই গেলি রে বাইরা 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 বাইরা, কই গেলি তুই বাইরা? তো ওই যে পিছন থেকে মারতেছ, ক পিছন থেকে মারতেছে সামিস। কেমন লাগলো, কেমন লাগলো তোরে, কেমন লাগে? হ্যাঁ ক, আমারে মারলি প্রথমে হেডশট মারছস না, থাম। তো ভাই চরম লেভেলের একটা প্রতিশোধ নিতেই হবে, প্রতিশোধ না নিলে তো আর মান সম্মান থাকবে না আমার, কি বলো তোমরা? ও যেরকম আমাকে উট পোকার দিয়ে হেডশট দিছে, আমিও ওকে উট পোকার দিয়ে হেডশট মারবো। তোমরা একটু থামো, দেখতেই থাকো ভিডিওটা শেষ পর্যন্ত। আর যদি ভিডিওটিকে ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। তোমাদের জন্যই গেমগুলো আমি খেলি, তোমাদের জন্যই গেম বানাই। এখন অনেকের মনে হয়তো প্রশ্ন থাকতে পারে যে এ আবার কি। তো ভাই আমি হচ্ছি নতুন গেমিং কিং, তো আমি নতুনভাবে গেম খেলতেছি। আগে একটা চ্যানেল ছিল কিন্তু সেটা হারাইয়া গেছে। তো অনেক লেভেলের আইডি হারাইছি ভাই, দুই তিনটা আইডি হারাইছি বুঝছো। একটা একাত্তর লেভেলের আইডি ছিল, ওটা হারাইয়া গেছে। এখন এটা ছোটোখাটো আইডি একষট্টি লেভেলের। ওই যে বাইরে হয়েছি এনিমি, থামো থামো, সে চরম লেভেলের একটা প্রতিশোধ নিতেই হবে আমার, আজ নাহলে আমার মান সম্মান এই তো মাইরা দিছি দেখছো। ও ভাবতেছে যে কি কইরা মারলো রে ভাই, থামো, এখনো কিচ্ছু হয়নি, ডিজার্ট দিয়ে তো মাইরা হবে না। ওরে মারবো আমি উট পোকার দিয়া। ও আমারে উট পোকার দিয়ে হেডশট মারছে না, আমি ওরে উট পোকার দিয়ে হেডশট মারব, তারপরে গেম ফিনিশ। তো এবারে দেখি উটপোকার নিলাম এবং দুই বিছি। তখন ও কিন্তু এরকম বন্দুকগুলা নিছিল দুইটায়, নেওয়ার পরে আমাকে মারছিল বুঝছো। তো এবার দেখি সে কোথায় গেল। ওই বাইরা বাইরা তাড়াতাড়ি বাইরা, ওই যে বাইরাইছে বাইরাইছে, ওই যে ওই যে ওই যে মাইরা দিছি। কি প্রতিশোধ নেওয়া হয় না বন্ধুরা, প্রতিশোধ আমি নিয়ে নিলাম। তো দেখতেই থাকো আমি কি ম্যাচটাকে বুইয়া নিতে পারবো। ম্যাচটা অবশ্যই বুইয়া নিতে পারবো গাইস, তোমরা সাপোর্ট যদি করো তাহলে বুইয়া নিতে পারবো। তোমাদের ভালোবাসায় ম্যাচটা কিন্তু আমি বুইয়া নিতে পারবো। তোমরা আমার আশা করি আমার পাশে থাকবা, কারণ আমি ছোট ইউটিউবার ভাই, কেউ আমাকে লাইক কমেন্ট সাপোর্ট করে না। তো যেদিন আমি আমরাও কিছু করতে পারবো সেদিন সবাই সাপোর্ট করবে আমাদেরকে, বুঝতেছো? এখন আমরা ছোট ইউটিউবার, তো আমাদেরকে কেউ সাপোর্ট করে না ভাই। এই তো মাইরা দিচ্ছি, ম্যাচটা বুইয়া হইছে রে, বুইয়া হইছে।